सैंडल आंटी पुलिस बुला लेगी तो यार तेरा जान प्यारी चुपचाप।
এই আয়োজন আমরা সবাই একসাথে করছি, জায়গায় মানে বিশেষ কেউ না, বিশেষ কোনো প্যানেল না, সবাই একসাথে আলোচনা করে আমরা এই আয়োজন করছি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমরা হারি, আমরা যারা প্রার্থী আমরা হারি, ঠিকই একসাথে শিক্ষার্থীদের কল্যাণে কাজ করে যাবো। এটাই আমরা প্রথম বার্তা পৌঁছালাম যে আমরা একসাথে কাজ করতে পারি, একসাথে কাজ করে যাবো।